লক্ষ্মী পূজা প্রায় সব বাড়িতেই হয়, কিন্তু জানেন কি কেন আমরা লক্ষ্মী পুজো করি? জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বৃহস্পতিবারে প্রায় প্রতি হিন্দু ঘরে নিয়ম ও নিষ্ঠা ভরে করা হয় লক্ষ্মী পূজা। মহালক্ষ্মীকে দেখা যায় পদ্মের উপরে বসে আছেন, যা আধ্যাত্মিক পবিত্রতা ও মহাশক্তির প্রতীক। লক্ষ্মীর হাতের প্রহরণ শুভ শক্তির প্রতীক, অশুভ শক্তিকে বিনাশ করার জন্য। মন দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করলে তিনি সকলের মঙ্গল ও কল্যাণ করেন। বৃহস্পতি হল লক্ষ্মীর দিন, বৃহস্পতি হল শুভ গ্রহ। তাই বৃহস্পতিবারে মা লক্ষ্মীর আরাধনা করলে সকল দুঃখ কষ্ট দূর হয়, আর্থিক সমস্যার সমাধান হয়, সংসারে সুখ শান্তি বজায় থাকে। কোনো বৃহস্পতিবারে যদি পূর্ণিমা হয় এবং সেই দিন যদি কোনো নারী উপবাস থেকে মা লক্ষ্মীর আরাধনা করেন, তাহলে সেই সংসারে সকল দুঃখ কষ্ট দূর হয় এবং সেই বাড়ির আর্থিক অবস্থার উন্নতি ঘটে। মনে করা হয় বৃহস্পতিবারে দেবী থাকেন জাগ্রত। এই দিন মা লক্ষ্মীর পুজোর সাথে সাথে নাম জপ ও পাঁচালি পড়লে তার প্রতি মা লক্ষ্মী অতি তুষ্ট হন। মানুষ প্রতিনিয়ত সংসারের অশান্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পথ খুঁজে বেড়াচ্ছেন এবং সেই পথ থেকে তাকে উদ্ধার একমাত্র মা লক্ষ্মী করতে পারেন। মহালক্ষ্মীর পূজা আরাধনা করলে ধন যশ সম্পত্তির সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতাও পাওয়া যায়। বলা হয় সমস্ত দেবতা বাস করেন তুলসী গাছে। আবার অন্য মত অনুসারে তুলসী হল মা লক্ষ্মীরই অন্য একটি রূপ। সেই জন্যই বাড়িতে তুলসী গাছ থাকলে এবং সন্ধ্যায় প্রদীপ জ্বাললে মা লক্ষ্মী অতি তুষ্ট হন। দেবী শ্রীযন্ত্র পুজো করলেও সেই বাড়িতে সুখ শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। যদি কেউ শ্রীযন্ত্রম পুজো করতে চান, তাহলে কোনো ব্রাহ্মণকে ডেকে এনে শ্রীযন্ত্রমের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এই মহালক্ষ্মীর যন্ত্র নিত্য দর্শন করলেও লক্ষ্মী প্রাপ্ত হবে। ফুল ফল মিষ্টি দিয়ে আরাধনা করা হয় লক্ষ্মী দেবীকে, দেওয়া হয় পুষ্পাঞ্জলি। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, শেয়ার ও কমেন্ট করে যাবেন। আজ এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।